হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের Basirhat শোরুমে। ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার যদি চলে, অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন আমি স্ক্রিনেও ডিটেলস লিখে রেখেছি, ডিসক্রিপশনেও কিন্তু পুরো ডিটেলস লিখে রেখেছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর আপনারা জানেন তো, Basirhat শোরুমটি কিন্তু আবার রিওপেন হতে চলেছে, Basirhat এর সব থেকে বড় মেগা শোরুমটি। আর এই অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়েছে, Basirhat টাউন হল বোস অপটিক্যালের অপোজিটে। আর উদ্বোধন কিন্তু নয় আগস্টে, অবশ্যই কিন্তু আসতে ভুলবেন না। নয় আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত একটা ধামাকা অফার রেখেছে। এই প্রথম এত সুন্দর অফার আসছে। আর অফারটা কি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু মিস করবেন না। আর এই শোরুমটিতে কি কি সুন্দর সুন্দর নতুন কালেকশন রেখেছে সেটাই কিন্তু আজকে দেখে নেবো। যেহেতু ভিডিওটা বড় হচ্ছে তাই দুটো পার্টে দেখাবো, আর এটা কিন্তু লাইট ওয়েট স্পেশাল। তো চলুন দেরি না করে কালেকশনগুলো দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি একদম লাইট ওয়েট স্লিকের উপরে সুন্দর একটি নেকলেস, যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম সাতশো তিরানব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। আর এখানে আমি বলে রাখি, যা যা প্রাইস আমি বলছি সবই অ্যাপ্রক্স, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়াই বলছি, জিএসটি এবং মেকিং চার্জ অ্যাড করে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে স্কিপ করবেন না। নেক্সট আরেকটা আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একদম লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন অনেকটা পাতা ডিজাইনের মতো, মাত্র পাঁচ গ্রাম নশো বিরাশি মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। আর অনেকেই আছে ভিডিওটিকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে কিন্তু খুবই মূল্যবান। তো নেক্সট আবারও একটি সুন্দর লাইট ওয়েটের ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি। এই নেকলেসটি চলে আসছে মাত্র ছ গ্রাম ষাট মিলিতে এবং প্রাইস চলে আসছে ঊনপঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু হালকা একটা নেকলেস দেখতে পাচ্ছি, হাফ রাউন্ডের বেশ রিপিটেডলি সুন্দর ডিজাইন করা রয়েছে, মাত্র ছ গ্রাম নব্বই মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে ঊনপঞ্চাশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি লাইট ওয়েটের নেকলেস দেখতে পাচ্ছি, নিচের দিকে দুটো ফুলের হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম দুশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসছে একান্ন হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট সুন্দর একটি লাইট ওয়েটের ঝালর নেকলেস দেখতে পাচ্ছি, একদম স্লিকের ওপরেই দেখতেই পাচ্ছেন, মাত্র সাত গ্রাম নশো ষাট মিলিতে চলে আসছে এই নেকলেসটি এবং প্রাইস চলে আসছে চৌষট্টি হাজার নশো টাকার মধ্যে। আর যেহেতু ন তারিখে রিওপেনিং, সেই জন্য আপনাদের জন্য হিউজ স্টকে jewellery collection গুলো কিন্তু থাকছে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে সুন্দর একটি পাতা ডিজাইনের ওপরে নেকলেস দেখতে পাচ্ছি, আগের থেকে কিন্তু অনেকটাই বেশি কভারেজ, যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম চল্লিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
নেক্সট এবার কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি, ফুল ও পাতার ডিজাইনে ভরা রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং, যার ওয়েট চলে আসছে পনেরো গ্রাম একশো সাতাশি মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ চব্বিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে ফুল ও পাতার ডিজাইনে সুন্দর একটি নেকলেস দেখতে পাচ্ছি। আর এই নেকলেসটির ওয়েট চলে আসছে পনেরো গ্রাম চারশো আশি মিলি, প্রাইস চলে আসছে এক লাখ সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর কলকার ডিজাইনের ওপরে দারুণ কভারেজ দিয়ে একটা ঝালর নেকলেস আমরা দেখতে পাচ্ছি, মধ্যিখানে একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং ওজন চলে আসছে ষোলো গ্রামের মধ্যে এবং প্রাইস চলে আসছে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে ফুলের ডিজাইনের ওপরে দারুণ একটা কভারেজ দিয়ে একটা সুন্দর নেকলেস আমরা দেখতে পাচ্ছি। ওজনও কিন্তু একদম লাইট ওয়েট, ষোলো গ্রাম একশো কুড়ি মিলিতে চলে আসছে, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে ঝালর নেকলেস দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং আগেরটা থেকে একটু বেশি কভারেজ এইটা কিন্তু। তো যার ওয়েট চলে আসছে ষোলো গ্রাম দুশো পঁয়ত্রিশ মিলি, প্রাইস চলে আসছে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি নেকলেস দেখতে পাচ্ছি, পাতা ও ফুলের ডিজাইনের ওপরে, এবং যার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম সাতশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ বাষট্টি হাজার টাকা অ্যাপ্রক্স। এছাড়াও কিন্তু হেভি ওয়েটের দারুণ দারুণ ইউনিক কালেকশন রয়েছে। আমি কিন্তু এই এপিসোডগুলো একদম লাইট ওয়েট স্পেশাল রয়েছে, তাই সেইগুলো কিন্তু আমি স্কিপ করে যাচ্ছি। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। আর এই চোকারটি কিন্তু একদম লাইট ওয়েটের, মাত্র বারো গ্রাম আটশো উনচল্লিশ মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে এক লাখ পাঁচ হাজার ছশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু লাইট ওয়েটের দারুণ কালেকশন রয়েছে। আর একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমটিতে। আর নেক্সট পার্টে কিন্তু পার্ল স্পেশাল নেকলেস ও চিক থাকবে। এবার আমরা চলে আসবো হাতের আইটেমে। তো প্রথমে একটা সুন্দর রুলি বালার কালেকশন দেখছি, খুব সুন্দর নকশার ডিজাইন করা রয়েছে এবং যার এক এক পিসের ওয়েট চলে আসছে মাত্র আট গ্রাম নশো মিলিতে এবং প্রাইস চলে আসছে তিয়াত্তর হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার ওভারল্যাপিং এর উপরে সুন্দর একটি নকশাবালার ডিজাইন দেখতে পাচ্ছি। আর আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মিস হয়ে যাবে। তো এই বালাটির ওয়েট চলে আসবে এক এক পিসের মাত্র এগারো গ্রাম পাঁচশো মিলি এবং প্রাইস চলে আসছে পঁচানব্বই হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার মুখ সারদা বালার ডিজাইন দেখতে পাচ্ছি, মুখে কিন্তু দুরকম ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক এক পিসের এগারো গ্রাম চারশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে চুরানব্বই হাজার সাতশো টাকার মধ্যে।
নেক্সট এবার কিন্তু মুখের ওপরে নকশা বালার ডিজাইন দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটাও কিন্তু দুরকম বেশ রয়েছে, খুবই সুন্দর। আর এখানে যে কটা বালাগুলো দেখালাম সবই কিন্তু গালা ভরা বালা, মানে অল টাইম ইউজ করা যাবে। এবং এক এক পিসের এই বালাটির ওয়েট চলে আসবে বারো গ্রাম পাঁচশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ তিন হাজার আটশো টাকার মধ্যে। আর আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট আবারও কিন্তু মুখ গালা ভরা বালার কালেকশন দেখতে পাচ্ছি। বডিতে দুরকম ডিজাইন করা রয়েছে, আর মুখের ডিজাইনে এবং বডিতে সুন্দর মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং যার এক এক পিসের ওয়েট চলে আসছে সতেরো গ্রাম পাঁচশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা মুখ কঙ্কন বালার ডিজাইন দেখতে পাচ্ছি। বডিতে দুরকম ডিজাইন আমরা দেখতেই পাচ্ছি কঙ্কন ডিজাইনের ওপরে, এবং এটা যেহেতু খিলেন সিস্টেম রয়েছে যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার এক এক পিসের ওয়েট চলে আসছে উনিশ গ্রাম ছশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা চূড়ের কালেকশন কিছু দেখে নেবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি কাটাই পিসের ওপর একদম লাইট ওয়েট চূড়ের কালেকশন, আর খিলেন সিস্টেম যেহেতু যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র দশ গ্রাম আটশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে উননব্বই হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি স্লিকের ওপরে সুন্দর একটি চূড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যার এক এক পিসের ওয়েট চলে আসবে চোদ্দ গ্রাম আটশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার বেশ সুন্দর ডিজাইনের ওপরে আবারও একটি চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু লাইট ওয়েটের ওপর, তবে আগের থেকে কভারেজটা অনেক বেশি এবং যার ওয়েট চলে আসছে এক এক পিসের পনেরো গ্রাম নশো সাতান্ন মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ বত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার পাতা ও ফুলের ডিজাইনের ওপরে বেকি স্টাইলের চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। দারুণ একটি ডিজাইন, ফিলিগ্রি একটা দারুণ কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক এক পিসের সতেরো গ্রাম আটশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ আটচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আরও বেশি ওয়েটেরও দারুণ ইউনিক কালেকশন রয়েছে, কিন্তু আমি যেহেতু কুড়ি গ্রামের মধ্যে সমস্ত আইটেম দেখাচ্ছি তাই ওই আইটেমগুলো স্কিপ করে গেছি। এছাড়াও কিন্তু আরও কালেকশন দেখতে গেলে আপনাদের ভিজিট করতে হবে এই শোরুমটিতে। নেক্সট এবার আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ফিলিগ্রি ও পাতের কম্বিনেশন দেখতে পাচ্ছি, আর ডিজাইনটা আম কলকার মতো দারুণ একটা ডিজাইন, যার ওয়েট চলে আসছে সতেরো গ্রাম আটশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো টাকার মধ্যে। এবার একটি সুন্দর ডিজাইনের আমরা ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। যারা একটু মডার্ন ডিজাইন, একটু ইউনিক পড়তে পছন্দ করেন তারা এই রকম আইটেম কিন্তু সবার আগে পছন্দ করবেন। এবং এই ব্রেসলেটটির ওয়েট চলে আসছে পনেরো গ্রাম পাঁচশো দশ মিলি, প্রাইস চলে আসছে এক লাখ আঠাশ হাজার ছশো টাকার মধ্যে।
নেক্সট এবার খুব সুন্দর একটা মডার্ন এবং ইউনিক আইটেমের মধ্যে আমরা সুন্দর একটি ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ফুলের ডিজাইন করা এবং বডিটা কিন্তু কপারের পুরো, এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে ছেচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। আশা করি এই আইটেমটি সবার এক চোখে পছন্দ হয়ে যাবে। আর এইটা যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমে। এবার আমরা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর মাছের ডিজাইনের ওপরে সুন্দর একটি লাইট ওয়েট মান্তাসা দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসবে বারো গ্রাম ছশো সাতচল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চার হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর আম কলকার ডিজাইনের ওপরে মান্তাসার কালেকশনটি দেখতে পাচ্ছেন, যার ওয়েট চলে আসবে পনেরো গ্রাম ছশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু আমরা রিংয়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই পলা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। পলা রিংয়ের কালেকশানও কিন্তু এখানে খুবই সুন্দর রয়েছে। আর এই রিংটির ওয়েট চলে আসছে গোল্ডের ওয়েট মাত্র তিনশো তিরিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে দু হাজার নশো দশ টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু পলা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ পাতার ডিজাইনের মতো, চারশো চল্লিশ মিলিতে চলে আসছে মাত্র এবং প্রাইস চলে আসছে তিন হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার কাস্টিংয়ের রিং দেখতে পাচ্ছি, যেটা অল টাইম কিন্তু ইউজ করা যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্লিক ডিজাইন, মাত্র এক গ্রাম নশো একত্রিশ মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে ষোলো হাজার দুশো টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান। নেক্সট এবার যে সুন্দর ডিজাইনের রিংটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র দু গ্রাম পাঁচশো আট মিলির মধ্যে চলে আসছে এবং প্রাইস চলে আসছে একুশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার হার্ট শেপের ডিজাইনে ওভারল্যাপিং একটা সুন্দর রিং দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র দু গ্রাম চুরাশি মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে সতেরো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার অনেকটা বেশি কভারেজের ওপরে সুন্দর একটা কাস্টিংয়ের রিং দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র দু গ্রাম তিনশো ছত্রিশ মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে উনিশ হাজার চারশো টাকায়। আমি এখানে যা যা প্রাইস বলছি সবই কিন্তু অফার ছাড়া, মেকিং চার্জ ও জিএসটি অ্যাড করে। নেক্সট এবার পাতার ডিজাইনের ওপরে ওভারল্যাপিং স্টাইলে সুন্দর একটি রিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল, মানে যে কোনো আঙুলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম একশো পঁচাশি মিলি এবং প্রাইস চলে আসবে চৌত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। এবং এই রকম টাইপের অনেক রকম টাইপের ডিজাইন আপনারা এই স্টোরে পেয়ে যাবেন।
নেক্সট এবার গিনির ওপরে আমব্রেলা রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। অনেকেই গিনি ডিজাইনটা কিন্তু খুবই পছন্দ করেন, আর এটা যে কোনো আঙুলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, পিছনে অ্যাডজাস্টেবল করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম দুশো ছাব্বিশ মিলি এবং প্রাইস চলে আসবে তেতাল্লিশ হাজার চারশো টাকার মধ্যে। এই রকম টাইপের আরও কিন্তু সুন্দর সুন্দর আমব্রেলা রিংয়ের কালেকশন আছে, সেগুলি যদি দেখতে হয় অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমটিতে। আর নিশ্চয়ই অফারটা ফলো করেছেন, অফারে কিন্তু সবথেকে ধামাকা অফারটা রয়েছে ডায়মন্ডের ওপর। যেমন গোল্ডের হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ হয়, ডায়মন্ডেরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ হয়। আর এবারে ডায়মন্ডের অফারটা কিন্তু সব থেকে ভালো রয়েছে, যেটা আপনাদের কাছ থেকে মেকিং চার্জই নেওয়া হবে না। সেই জন্য দেরি না করে আগে ডায়মন্ডের কালেকশানগুলো দেখে নিই। তো প্রথমেই ডায়মন্ড একদম স্লিকের উপরে ডায়মন্ড লেডিস রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এই রিংটা কিন্তু এগারো হাজার চারশোয় চলে আসছে, মানে ডিসকাউন্টে কিন্তু দশ হাজারের কমে চলে আসবে, যেখানে গোল্ডের ওয়েট রয়েছে নশো বিরাশি মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে চার সেন্ট। এবার ওভারল্যাপিং স্টাইলে সুন্দর একটি স্লিক রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এটাও কিন্তু চলে আসবে পনেরো হাজার ছশো টাকার মধ্যে, যেখানে পাঁচ সেন্টের ডায়মন্ড রয়েছে এবং গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো আশি মিলিতে। আর এবারে যে অফারটা দিয়েছে মেকিং চার্জ টোটালি ফ্রি, এটা এই প্রথম কিন্তু Basirhat senco gold অ্যান্ড ডায়মন্ডসে চলে আসছে, তো সেই জন্য কিন্তু এই দিনগুলোতে মিস করবেন না। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা স্লিকের ডায়মন্ড রিং দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম আট মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে ছয় সেন্ট এবং প্রাইস চলে আসছে তেরো হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটি রিং দেখতে পাচ্ছি সলিটার ডায়মন্ডের ওপরে, বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে। আর যেহেতু সলিটার ডায়মন্ড রয়েছে অল টাইম ইউজ করতে পারবেন, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম একশো কুড়ি মিলি, যে ডায়মন্ডটা রয়েছে এটা দশ সেন্টের চলে আসছে এবং প্রাইস চলে আসছে একুশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু অল টাইম ইউজ করার জন্য সলিটার ডায়মন্ডের আরেকটা রিং দেখতে পাচ্ছি, খুবই সুন্দর স্লিক ডিজাইনে গোল্ডের ওয়েট চলে আসছে এখানে এক গ্রাম তিনশো কুড়ি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড চলে আসছে পনেরো সেন্ট এবং প্রাইস চলে আসছে পঁচিশ হাজার ছশো টাকার মধ্যে। আর আপনারা জানেনই এখানে ডায়মন্ড কতটা best quality, cut colour clarity carat ছাড়াও কিন্তু ডায়মন্ডের টেবিল পার্টের উপর ক্রিস্টাল ক্লিয়ার মিরর ফিনিশের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি কিন্তু প্রেজেন্ট করে। নেক্সট আবারও কিন্তু সলিটার ডায়মন্ডের উপরে আবার একটি রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, এটা অল টাইম ইউজ করা যাবে, যার গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম তিনশো দশ মিলি, আর এই সলিটার ডায়মন্ডটি পনেরো সেন্টে চলে আসছে, প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার অনেকটা ওভারল্যাপিং স্টাইলের উপরে সুন্দর একটা ফুলের ডিজাইনে ডায়মন্ডের রিং দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে উনত্রিশ সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম দুশো দুই মিলি এবং প্রাইস চলে আসছে সাতচল্লিশ হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট এবার ওভারল্যাপিং স্টাইলে খুব সুন্দর একটা ডিজাইনের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এটা যে কোনো অকেশনে পরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা আইটেম, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম চারশো সত্তর মিলি, যেখানে টোটাল ডায়মন্ড চলে আসছে পঁচিশ সেন্ট, আর প্রাইস চলে আসছে আটত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট চলে আসবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।